হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা, আবারও হাজির একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনি ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগটি আমি আমার ছেলের জন্মদিনের ব্লগটা বানিয়েছিলাম, ওই সাদামাটা। তো যাই হোক, সেটাই আমি শেয়ার করছি। আর সাধারণত আমি 5-6 দিন পর পর একটা করে ব্লগ শেয়ার করি। তবে আজ আমার বোন বলছিল যে তাড়াতাড়ি ব্লগটা দেওয়ার জন্য, তাই আমি একটু তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করলাম। আজ না প্রথমের দিকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, তবে লেখাগুলো কিন্তু আমার না, প্রথমেই বললাম। ইনসাইট সুজিত বলে একজন ইউটিউবে কমিউনিটিতে পোস্ট করেছিল, যে কথাগুলো পড়ে আমার ভীষণ ভালো লেগেছিলো, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, ভালো লাগবে। তো চলুন শুরু করি। জীবনের সব কিছু আপেক্ষিক। কারো মাসিলিস থামছে রাতের গভীরে নিষিদ্ধ পল্লীতে, ঘরে অপেক্ষারত স্ত্রী দীর্ঘশ্বাস ফেলছে। কেউ ভাঙা ঘরে থেকে স্ত্রীকে নিয়ে অবিরত স্বপ্নের জোয়ারে ভাসছে। কেউ ভাবছে আর কয়েকটা দিন ডিভোর্স পেপারে সাইন করলেই মুক্তি। কেউ কেউ আবারও একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য অবিরাম যুদ্ধ করে চলছে। কেউ সদ্যজাত সন্তানকে ডাস্টবিনে ফেলে দিয়ে দায়মুক্ত হতে চাইছে, আবার কেউ একটা সন্তানের জন্য সারাটা জীবন হাহাকার করে চলছে। কেউ বছরে কতগুলো ভালোবাসার মানুষ বদলে ফেলছে, আবার কেউ তার ভালোবাসার মানুষের জন্য বছরের পর বছর অপেক্ষা করে চলছে। কেউ দামি শাড়ি হাতে পেয়ে খুশি নয়, আবারও কেউ নতুন তাঁতের শাড়ি গন্ধ বারবার শুঁকছে। কেউ প্রিয়জনের কাছ থেকে সোনা বা হীরের চুড়ি পেয়ে খুশি নয়, আবারও কেউ প্রিয়জনের দেওয়া কাঁচের চুড়িতে স্বর্গের সুখ খুঁজে পাচ্ছে। কেউ লাখ টাকার ডাইনিং টেবিলে বসেও তৃপ্তি সহকারে খেতে পারছে না, অথচ কেউ কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে তৃপ্তি সহকারে পান্তা খাচ্ছে। কারো দামি খাটে শুয়ে ঘুমের ওষুধ খেতে হচ্ছে, আবার কেউ হিমেল হাওয়ায় অঘরে ঘুমাচ্ছে। কারো পড়ার টেবিলে নতুন বইয়ের সমারোহ, কিন্তু পড়ার ইচ্ছেটি নেই। কেউ আবার পুরাতন বইয়ের দোকান চষে বেড়াচ্ছে পকেট খালি বলে। কেউ বিলাসবহুল গাড়িতে বসে চিন্তিত, সন্তানগুলো মানুষ হলো না, এত সম্পত্তি রাখতে পারবে তো? কেউ পায়ে হেঁটে পথ চলছে আর মনে মনে ভাবছে, সন্তান তো মানুষ করতে পেরেছি, ঈশ্বর চাইলে ওরা নিজেরাই নিজেদের জীবনটা গড়ে ফেলবে। নানান রঙের মানুষ, বিভোর নানা স্বপ্নে, জীবন এঁকে বেড়ায় সাদা আলাপনে। আসলে এটাই বাস্তবতা, সুখ এবং শান্তি সর্বদাই আপেক্ষিক। কারো সব থেকেও সুখ জিনিসটাই নাই, আবার কারো বাকি সব ঘাটতি থাকলেও সুখটা আছে। কেউ দুই বেলা খাওয়ার জন্য সারাদিন হাঁটে, আবার কেউ খাবার হজম করার জন্য হাঁটে। জীবন যেখানে যেমন আমি সেখানে তেমন। ইনসাইট সুজিত। যাই হোক, আসলে লেখাটা কিন্তু আমার নয়, আবারও বললাম, ইনসাইট সুজিত বলে একজন লিখেছিল। তো লেখাটা আমার পড়ে ভীষণ ভালো লেগেছিলো, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। জন্মদিনের আগের দিন রাতে আমরা চলে গেলাম শপিং মলে ছেলের জন্মদিনের ড্রেস কেনার জন্য। তবে ড্রেস শুধুমাত্র ছেলের জন্য কিনলাম না, কিনলাম আমার জন্য এবং মেয়ের জন্য। আর এদিকে আজকের জন্মদিন উপলক্ষে খুবই সাধারণ মেনু, খুবই সাধারণ, তো আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে সকালবেলা লুচি করলাম আর মাংসটা ম্যারিনেট করে রাখলাম। আর এই মাংসটা কিন্তু আগের দিনের মাংস, ও লুচি দিয়ে খাচ্ছে। তারপরে পায়েস করে নিচ্ছি।
কোনো আহামরি আইটেম নয়, তবুও যেটুকু করেছি সেটাই দেখাচ্ছি। তারপর দুপুরে চিকেনটা রান্না করে নিচ্ছি। আর এদিকে বাটা মাছ ভেজে নিচ্ছি, আর দুই পাশে রান্না করছি আসলে। 5 রকম ভাজা ভেজে নিলাম চটপট। আর এদিকে মাংসটা এই সকালে ম্যারিনেট করে রাখলাম, লবণ হলুদ লঙ্কার গুঁড়ো টক দই এইসব দিয়ে। তো এইভাবে ম্যারিনেট করে রাখলে কিন্তু দারুণ খেতে হয় খেয়ে। আর যেহেতু মাংসটা দেশি মাংস ছিল তাই খেতে আরও টেস্টি হয়েছিল। আর এখানে ফ্রায়েড রাইস করে নিলাম। তারপর দুপুরে এই যে খেতে বসেছি। আর এই যে দুপুরে ওই গরমের মধ্যে ফুল প্যান্ট পরেছে, কালো ফুল প্যান্ট আর ওই হাফ হাতা একটা কালো গেঞ্জি। এই কালো গেঞ্জিটা ও পছন্দ করে নিয়েছে। তো আমি আর কিছু বলিনি, ওর পছন্দ তো একটা মূল্য দিতে হবে, তাই না? সবসময় আমাদের পছন্দের তো মূল্য দিলে হয় না। ও খুব পছন্দ করেছিল কালো গেঞ্জি নেওয়ার জন্য, অনেক রকমের ছিল। তো আমিও নিয়েছি আমার একটা পছন্দের গেঞ্জি ওর জন্য, আর ও নিয়েছে ওর জন্য ওই কালো গেঞ্জি, আরও একটা গেঞ্জি নিয়েছে, পরে আমি শেষের দিকে দেখাবো। আর তারপরে রাত্রেবেলা কয়েকটা বাচ্চাকে ডেকে এই যে কেক কাটা হবে, তার আগে ওর বাবা আশীর্বাদ করে নিচ্ছে। আর মোবাইলটা একটা বাচ্চার হাতে ছিল, সে ক্যামেরা করেছে এইভাবে উল্টো করে। আর ও ফুল প্যান্ট পরতে খুব ভালোবাসে, গরমের মধ্যে সেই যে দুপুর থেকে পরে আছে তো পরেই আছে, আর ছাড়েইনি। আর ওর কালো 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 জিনিসটা দেখছি আজকাল ও খুব পছন্দ করছে। যাই হোক, আমাদের ইচ্ছে তো ইচ্ছে নয় সবসময়, বা বাচ্চাদেরও ইচ্ছের মূল্য দিতে হয় মাঝে মাঝে।
বলতে হবে আগে, বললে তারপর খেতে দেবে তো। বলো বলো, হ্যাপি বার্থডে টু you, বলো বলো, happy birthday, happy birthday to, আগে আগে এটা দিবা, happy birthday to you, happy birthday Sonu, happy birthday to you. দাদার সঙ্গে ছুরিটা ধরো, দাদার সঙ্গে ছুরিটা ধরো। নে, আবার একটু নিচ করো, ব্যাস।
বাবা বাবা।
নাও, এই পিসটা তোলো, এই পিসটা তোলো, একটু বলুন।
আর কেক কাটার পরে বাচ্চাগুলোকে খেতে দিলাম ফ্রায়েড রাইস, চিকেন কষা, মিষ্টি পায়েস, এগুলো ছিলই কেক। আর ভিডিওটা অন্য মোবাইলে করা, তাই ভালো আসছে না, আমার মোবাইলটা ওদের হাতেই ছিল। যাই হোক, এবার আমার কিছু কথা আমি আপনাদের সাথে শেয়ার করি।
বাচ্চাদের পছন্দের মূল্য দেওয়া উচিত। যেমন ধরুন আপনার বাচ্চা খুবই পাতি একটা জিনিস খুব পছন্দ করেছে, তার মধ্যে যে কোনো কিছু হতে পারে, জামা, জুতো বা খুব পাতি কোনো আংটি, কিন্তু আপনার সেটা পছন্দ হচ্ছে না। আপনি হয়তো বলছেন ওই যে জুতোটা না না ওটা ফুটপাতিয়া, ওটা কিনতে হবে না, বা ওই যে জামার রঙটা মোটেও ভদ্র নয়, ওটা নিতে হবে না। কিন্তু আমার মনে হয় যে ওদেরও পছন্দের গুরুত্ব দেওয়া উচিত। কারণ বয়স বেড়ে যাবে সময়ের গতিতে, কিন্তু ইচ্ছেগুলো পূরণ হবে না। বড় হয়ে ওদের কোনো একটা সময় মনে পড়বে আর আফসোস হবে, ছোটোবেলায় আমার ওই জিনিসটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু ইচ্ছেটা পূরণ হয়নি। আবার বড় হওয়ার সাথে সাথে সেই ইচ্ছেগুলো বেমানান, তাই পূরণ হওয়া সম্ভব নয়। সুতরাং ইচ্ছেটা ইচ্ছেই থেকে যায়। পাঁচবার বাবা মায়ের ইচ্ছেতে হোক আর অন্তত একবার বাচ্চার ইচ্ছেতে হোক, এবং এর সাথে টাকার মূল্যটাও বোঝাবেন। দেখুন, আমি, আপনি, আমরা সবাই কিন্তু একটা সময় ছোটো ছিলাম, তাই নিজেদেরকে দিয়েও বিচার করা উচিত। আজকের এই পর্যন্ত, টাটা।